পঞ্চায়েতের তত্ত্বাবধানে লাগানো খালের পাড়ের হাজার হাজার টাকা শিশু গাছ দিনের আলোয় কেটে পাচার হয়ে যাচ্ছে, জানলো না কোনো দপ্তর, না জানে গ্রাম পঞ্চায়েত, না রয়েছে ফরেস্টের অনুমতিপত্র। তবে ক্যামেরা দেখে গাড়ি বোঝাই কাঠ গাড়ি থেকে ফেলিয়ে দিয়ে চম্পট দিল দুষ্কৃতীর দল। ঘটনা বাঁকুড়ার কোতুলপুরে। দুই পঞ্চায়েতের তত্ত্বাবধানে মোটা মোটা শিশু গাছ দিনের আলোয় পাচার হয়ে যাচ্ছে, নজর নেই কোনো দপ্তরের। কোতুলপুর গ্রাম পঞ্চায়েত শুরু এবং মদনমোহনপুর গ্রাম পঞ্চায়েতের শেষ সীমানা সংলগ্ন খালপাড়ে লাগানো শিশু গাছ দিনের আলোয় ছেদন প্রক্রিয়া চলছে ব্যাপকভাবে। এলাকার মানুষের দাবি, মদনমোহনপুর ও কোতুলপুর গ্রাম পঞ্চায়েতের তত্ত্বাবধানে লাগানো গাছ পঞ্চায়েতের বিনা অনুমতিতে কেটে নিয়ে চলে যায় যাওয়ার চেষ্টা করে দুষ্কৃতীরা। আজ রবিবার দুই পঞ্চায়েত ছুটি, আর সেই সুযোগকে কাজে লাগিয়ে অসাধু ব্যক্তিরা তারা গাছ কেটে এভাবেই পাচার করে দিচ্ছে। কি এলাকার মানুষের প্রশ্ন, কার সাহসে, কার মদতে দিনের আলোয় এত বড় বড় গাছ কেটে পাচার করে দিচ্ছে, জানলো না বন দপ্তর ও পঞ্চায়েত। এই নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। তবে এই গাছ কাটার খবর বন দপ্তরের আধিকারিকদের কাছে যাওয়া মাত্রই ঘটনাস্থলে উপস্থিত হয়েছেন বন দপ্তরের রেঞ্জ ইনচার্জ দুর্গা দাস সহ আধিকারিকরা। তিনি এই গাছ কারা কেটেছেন, কারা কাটাচ্ছেন, অনুমতি নিয়েছেন কিনা সব দিক খতিয়ে দেখে তারা এই ফেলে রেখা দিয়ে চলে যাওয়া গাছগুলি উদ্ধার করে জয়পুর বন দপ্তর নিয়ে আসছে বলেই সূত্রে খবর। অবৈধ গাছ কাটা নিয়ে কি বলছেন এলাকার মানুষ, কি বলছেন গাছ কাটা শ্রমিকরা এবং বন দপ্তরের আধিকারিক রেঞ্জ ইনচার্জ দুর্গাশঙ্কর দাস?
ওই গাছগুলো কামারবাড়ির লোক লাগাইছিল,
কামারবেড়ে বলতে কোন গ্রাম পঞ্চায়েত?
ওই মদন মোহন
কাটছিল কারা?
মদন মোহনপুরের লোকই কাটছিল।
কিন্তু এই মৌজা তো কোতুলপুরের মধ্যে ঢুকে রয়েছে, কোতুলপুর গ্রাম পঞ্চায়েতের মধ্যে, তাহলে ওরা কাটছে কিভাবে?
হ্যাঁ আছে, ওরা লাগাইছিল নিশান থেকে, ওরাই কাটছে,
আচ্ছা, এই যে গাছগুলো কাটা হচ্ছিল যখন আমরা এলাম, ছুটে দৌড়ে চলে গেল কেন?
সেটা বলতে হবে।
আচ্ছা, এই গাছগুলো কাটা হচ্ছে, এগুলো কি বৈধ অনুমতিপত্র রয়েছে ফরেস্ট থেকে?
ফরেস্ট বলতে যার গাছ সে জানে, আমরা জানি, আমরা লেবার লোক।
কটার সময় এসেছেন আপনারা?
আমরা এই আসছি মিনিট আধ ঘন্টা হবে।
গাছটা আবার লোড করার পরেও ফেলে দিলেন কেন?
ওইটা আমরা এবার লেবার যে মালিক সে তো বল আসে,
না, ট্রাক্টরে লোড করার পরেও গাছটা পাল্টি করে দিলেন কেন?
সেটা আমরা বলতে পারবো স্যার।
আপনাদেরই তো গাড়ি, আপনারা তো লোড করতে এসেছেন।
না না, গাড়িটা আমাদের, ওই যে গাড়ি, গাড়ি মালিক যার গাড়ি।
আহ, আমরা আজকে দুপুর আহ, নাগাদ আমরা খবর পাই যে কামারবেড়া মদনপুর জিপির আন্ডারে, কোতুলপুরের পিএসের আন্ডারে পাঁচটা শিশু গাছ কেটে কেউ বা কারা ট্রাক্টরে লোড করছিল। তো আমরা সঙ্গে সঙ্গে খবর পেয়ে আসি, ততক্ষণে ট্রাক্টর সব আনলোড করে মালটা ফেরত নিয়ে চলে যায়। তো আমরা ওখান থেকে নিয়ে আসি, গ্রামবাসীর সাথে কথা বলি, প্রধানের সাথে কথা বলি, কথা বলে আমরা পাঁচটা গাছের যেসব গুড়িগুলো আছে সেই গুড়িগুলোকে আমরা উদ্ধার করে নিয়ে যাচ্ছি জয়পুরের ফরেস্ট অফিসে। আমি Durgashankar Das, range in charge, Joypur range.